আসসালামু আলাইকুম। প্রয়োজনের কারণে আমরা এটিএম বুথ থেকে atm card দিয়ে কিন্তু অর্থ উত্তোলন করে থাকি নিত্যদিনই। তবে এবার এটিএম থেকে অর্থ উত্তোলনে চার্জ বাড়ানো হয়েছে, যা বাংলাদেশ ব্যাংকের একটি প্রজ্ঞাপনে কিন্তু জানা গিয়েছে। আপনি যদি কোনো গ্রাহক হয়ে এক ব্যাংকের গ্রাহক হয়ে অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করে ব্যাংক অ্যাকাউন্টের মিনি স্টেটমেন্ট দেখতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে 5 টাকা চার্জ দিতে হবে। এছাড়াও ব্যালেন্স কোয়ারিং করার জন্য কিন্তু বা ব্যালেন্স অনুসন্ধান করার জন্য কিন্তু 5 টাকা আপনাকে দিতে হবে। এক ব্যাংকের গ্রাহক হয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ ব্যবহার করলে এতদিন পর্যন্ত আপনার হয়তো বা এটিএম বুথ থেকে অর্থ উত্তোলনের জন্য 15 টাকা চার্জ প্রযোজ্য ছিল, কিন্তু সেটা পরিবর্তন করে নিয়ে এসে এখন থেকে কিন্তু 20 টাকা করা হয়েছে, যদিও এটা কিন্তু সরকারি ভ্যাট সহ এমনটাই কিন্তু জানা গিয়েছে। এক ব্যাংকের গ্রাহক হয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ ব্যবহার করে আপনি যদি যে কারো ব্যাংক অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর বা ট্রান্সফার করতে চান, তো সেক্ষেত্রেও কিন্তু চার্জ প্রযোজ্য হবে, যেটা কিন্তু 10 টাকা এবং এটা কিন্তু ভ্যাট সহই প্রযোজ্য হয়ে থাকবে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। অনেক গ্রাহক রয়েছেন এক ব্যাংকের গ্রাহক হয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে অর্থ উত্তোলন করেন, তো সেক্ষেত্রে আইএফআইসি ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক রয়েছে, এই সকল ক্ষেত্রে কি আপনাদেরকে এই পকেট থেকে চার্জ দিতে হবে কি হবে না, সেটাও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সরকারি এই সিদ্ধান্তটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে ভালো লিখে জানাবেন, মন্দ লাগলে মন্দ লিখে জানাতে ভুলবেন না। এই চার্জ কার্ড ইস্যুয়ারিং ব্যাংক বা প্রতিষ্ঠান অ্যাকোয়ারিং ব্যাংক প্রতিষ্ঠান প্রদান করবে। নগদ অর্থ উত্তোলনের ক্ষেত্রে ইস্যুয়ারিং ব্যাংক প্রতিষ্ঠান সর্বোচ্চ 15 টাকা ভ্যাট অন্তর্ভুক্ত গ্রাহকের নিকট থেকে আদায় করতে পারবে। অন্যান্য লেনদেনের জন্য সার্ভিস চার্জ বাবদ উল্লেখিত সম্পূর্ণ অর্থ কার্ড ইস্যুয়ারিং ব্যাংক বা প্রতিষ্ঠান গ্রাহকের নিকট থেকে আদায় করতে পারবে। এছাড়া point of sale, e commerce, Bangla QR code এই সকল ক্ষেত্রেও কিন্তু চার্জ প্রযোজ্য হচ্ছে। আপনারা হয়তোবা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। একটি প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিভিন্ন বিশেষায়িত খাতে যেমন শিক্ষা, চিকিৎসা ইত্যাদি লেনদেনে ব্যবহৃত মার্চেন্ট ক্যাটাগরি কোডের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের এমসিসি কর্তৃক নির্ধারিত বিশেষ ফি বা চার্জ প্রযোজ্য হবে। অন্যান্য ক্ষেত্রে এনপিএসবির POS, Bangla QR code, e commerce পরিশোধ ব্যবস্থা ব্যবহার করে মার্চেন্ট পেমেন্ট অ্যাকোয়ারিং ব্যাংক বা প্রতিষ্ঠান কর্তৃক মার্চেন্ট থেকে আদায়যোগ্য ভিন্ন প্রতিষ্ঠানে নির্ধারণ করা হবে। তবে সব লেনদেনে ফি বা সার্ভিস চার্জ গ্রাহকের নিকট থেকে আদায় করা যাবে না বলে কেন্দ্রীয় ব্যাংক এই প্রজ্ঞাপনে কিন্তু স্পষ্ট এমনটাই জানিয়েছে। তো আপনি যদি কোনো গ্রাহক হয়ে ওই যেই ব্যাংকের কার্ড সেই ব্যাংকের এটিএম বুথ থেকে অর্থ উত্তোলন করেন, সেজন্য কিন্তু আপনাকে চার্জ দিতে হবে না। যদি এক ব্যাংকের গ্রাহক হয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে অর্থ উত্তোলন করেন, তবেই কিন্তু আপনার উপর চার্জ প্রযোজ্য হয়ে থাকবে। এতদিন যা 15 টাকা ছিল তা সেটা কিন্তু 20 টাকাতে উঠে গিয়েছে বলতে পারেন। তো আইএফআইসি ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক গ্রাহকদের কিন্তু হচ্ছে এক ব্যাংকের গ্রাহক হয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে অর্থ উত্তোলনের সুযোগ দেয়। তবে আইএফআইসি ব্যাংকের যেহেতু চার্জ তারা নিজেরাই বহন করে বা বিভিন্ন ব্যাংক এরকম রয়েছে, তো সেক্ষেত্রে গ্রাহকদের কিন্তু এখানে এই চার্জ নিয়ে চিন্তা থাকতেছে না। সো আশা করি বিষয়টা হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের সামনে পানির মতো স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করেছি। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট আপনাদের সামনে পৌঁছে যায়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমাদের লিখে জানাতে ভুলবেন না। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।